আপনারা এই মুহূর্তে Rab-এর যে কর্মকর্তাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তিনি আসামিদের স্ত্রীদেরকে নিয়মিত ধর্ষণ করতেন, তাদেরকে ব্ল্যাকমেইল করে। এবং তিনি কোনো একজন আসামি, তার যদি সন্দেহ হতো, আসামি না, সে নিরপরাধ ব্যক্তি, তাকে জঙ্গি নাটক সাজিয়ে তারপরে তাকে গ্রেপ্তার করত। এবং গ্রেপ্তার করার পরে যখন তাদের স্ত্রীরা তাদেরকে ছাড়ানোর জন্য আসতো এবং তাদেরকে ব্ল্যাকমেইল করে বলতো যে তুমি যদি আমার সাথে যদি ফিজিক্যালি রিলেশন না করো তাহলে সেক্ষেত্রে তোমার যে স্বামী আছে তাকে আমরা হত্যা করে ফেলবো বা তাদেরকে আমরা এই সাজা দিয়ে থাকবো। তখন তার স্ত্রী স্বাভাবিক কাউকে কোনো কিছু না জানিয়ে তাদের সাথে তাদের যে ফিজিক্যালি টর্চার সেটার শিকার হতেন। এবং এটা যে একদিন আর দুই দিন করতেন তা না, এটা কন্টিনিউয়াসলি তারা করতেন। এবং এর ফলে দেখা গেছে যে যে ব্যক্তির স্ত্রীকে এভাবে এরকম করা হয়েছে তার স্ত্রী ট্রমাটাইজ হয়ে সে মৃত্যুবরণ করে। এরকম ভয়ানক ঘটনা কিন্তু এই আলেপ তিনি কিন্তু ঘটিয়েছেন। এবং আমরা শুনেছি যে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং গ্রেপ্তার করার পরে আসলে তিনি কোন জায়গায় আছেন, তার কি বিচার হচ্ছে সেটা নিয়ে এখনো পর্যন্ত প্রশ্ন রয়ে গিয়েছে যে আসলে তিনি যথোপযুক্ত শাস্তি পান কিনা। এবং আমরা বলবো যে বর্তমানে যারা প্রশাসন আছেন বা যারা এই যে সমস্ত সবচেয়ে বেশি যারা অপরাধে অভিযুক্ত তাদের ব্যাপারে সবচেয়ে বেশি আপনাদেরকে দায়িত্ব পালন করতে হবে। এবং তারা যে অপরাধ করেছে সেটা আসলে কোনোভাবেই শাস্তি দেয়া ব্যতীত তাদেরকে মাফ করে দেয়া এটা অসম্ভব একটা বিষয়। সুতরাং যারা এই কাজটা করবে তাদেরকে শাস্তি না দিয়ে তাদেরকে ছেড়ে দিবে বা কোনো প্রকারে জেলের ভিতরে তাদেরকে নিরাপত্তা দিবে, আমি মনে করি তারা বাংলাদেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, 24-এর গণ অভ্যুত্থানের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। সুতরাং তা কেউ যদি তাদেরকে এক পরিমাণ যদি ছাড় দেয় তাহলে সেক্ষেত্রে বাংলাদেশে যারা শহীদ হয়েছে তাদের যে রক্ত আছে সেটার সাথে তারা বেইমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। শুধুমাত্র যে এই Rab আলেপ তিনি না, তিনি একমাত্র ব্যক্তি নন, আরও Rab-এর ভিতর অনেক কর্মকর্তা আছে, পুলিশের অনেক কর্মকর্তা আছে যারা এই কাজগুলো করেছেন সিস্টেমেটিক্যালি এবং কন্টিনিউয়াসলি। সুতরাং তাদের ব্যাপারে যথা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং আমি সর্বশেষ বলবো যে এরকম যারা ভিকটিম আছেন আপনারা দয়া করে এখনো লুকিয়ে না থেকে দয়া করে আপনারা বেরিয়ে আসুন। এবং কারা আপনাদের সাথে আপনাদেরকে টর্চার করতো সেটা হতে পারে ফিজিক্যালি, মেন্টালি, ফিনান্সিয়ালি, যে কোনো, আপনারা সেটা নির্দ্বিধায় বলেন, মিডিয়ার সামনে আসেন, কথা বলেন। আপনাদের সাথে পুরো বাংলাদেশের জনতা আছে, আপনারা কোনো প্রকারে ভয় করবেন না, কোনো ভয় নেই। এটা এখন শেখ হাসিনার দেশ নয়, এটা এখন আওয়ামী পান্ডাদের দ্বারা পরিচালিত নয়। সুতরাং এখন যদি আপনারা বেরিয়ে না আসেন তাহলে সেক্ষেত্রে যারা অপরাধী আছেন তাদেরকে আপনারা সুযোগ করে দিচ্ছেন অপরাধের জন্য। তো সর্বশেষ আমি বলবো যে শুধুমাত্র এই আলেপ তিনি না, আরও অনেকে আছে এই অপরাধে অপরাধী। সুতরাং তাদের সকলের ব্যাপারে যদি যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা না হয়, তাহলে এই যে পুলিশ বাহিনী আছে তারা যে পরিমাণে অপ্রতিরোধ্য হয়ে উঠেছে, তাদেরকে কোনোভাবেই আমি লিমিটেশন দিয়ে আপনি তাদেরকে আটকে রাখতে পারবেন না। সুতরাং তাদেরকে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে তাদের শাস্তি আপনারা নিশ্চিত করুন। সব সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।